মাত্র 150 টাকা নাকি আজকে রাজকীয় পর্দার কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি, মাত্র 150 টাকা রাজকীয় পর্দা দেখাচ্ছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাদের এই শোরুমে আসলে কি কি পর্দা পাবো ভাই?
আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের পর্দা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আজকে আমি বিশাল একটা শোরুমে কিন্তু ভিউয়ার্স চলে আসলাম, মানে পর্দার একটা রাজ্যে আছে ভিউয়ার্স। অনেক অনেক পর্দার কালেকশন আজকে লাইভে আপনাদেরকে দেখিয়ে দেবো ভাই। সারা বাংলাদেশে তো কুরিয়ার করছেন নাকি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করিয়ে করছি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে, তাহলে হচ্ছে আমরা একটু শুরু করি। কি কি কালেকশন আছে আপনাদের শোরুমে একটু আমার দর্শকদের দেখিয়ে দিই।
আমরা আগে আমাদের শোরুমটা দেখাচ্ছি, আমাদের শোরুমটা কত ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় শোরুম ভাই দেখেন।
বড়। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
জি জি, হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখব শুরু করে পারতে পর্যন্ত দেশে শেষ করা যাবে না।
দেখেন, ওয়াও, এই প্রান্ত থেকে শুরু করে মানে দেখিয়ে শেষ করা যাবে না।
হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন আমাদের এখানে আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা এক এক করে আমার ভিউয়ার্সদেরকে দেখানো শুরু করি ভাই।
হ্যাঁ, এক এক যদি কোনো ভাই যদি আনকমন কিছু বা দামির মধ্যে পর্দা নিতে চায় তাদের জন্য যে এগুলো দেয় খুব সুন্দর আনকমন ভাই, এগুলো একবারে চমৎকার টুইন কাপড় দুই পাশ ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন কত চমৎকার। ওকে,
এবং এগুলো যদি আপনার ধরেন 1 কোটি 2 কোটিতে বাড়ি করছেন তাদের জন্য এগুলো মানে দামি এক্সক্লুসিভ এগুলো, ঠিক আছে।
আচ্ছা, বাসা বাড়িতে আপনার লক্ষ কোটি টাকা খরচ করে বাসা বাড়ি করেছেন, শেষ ফিনিশিং হচ্ছে কিন্তু পর্দা।
শেষ ফিনিশিং পর্দা, হ্যাঁ এগুলো তাদের মানে এগুলো একবারে এক্সক্লুসিভ। এটার মধ্যে দুইটা করে কালার, হ্যাঁ ভাই 6 কুচি 4 কুচি আপনি যেভাবে নিতে চাবেন এভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুবই এক্সক্লুসিভ। এগুলো হচ্ছে কয় কুচির মধ্যে ভাই? আচ্ছা ভাই, এক জানালায় কয়টা লাগে আর এক দরজায় কয়টা লাগে ভাই?
জানলা দুইটা লাগবে, দরজায় দুইটা লাগবে। হ্যাঁ হিউজ পরিমাণ দিয়ে এই পর্দাগুলো দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এগুলো তো আবার সূর্যের আলো ঢুকবে না তো ভাই?
আর না না 100% গ্যারান্টি, এগুলো ব্ল্যাক আউট, হ্যাঁ রৌদ্র আলো আসবে একবারে black out, full black out.
okay, আচ্ছা, ফুল ব্ল্যাক আউট কিন্তু থাকবে।
হ্যাঁ খুব সুন্দর।
আর এখানে কি কাজ করে দেওয়া আছে ভাই?
হ্যাঁ এগুলো এমব্রয়ডারি কাজ করে ভাই, মোটা পর্দার উপর এমব্রয়ডারি কাজ করে, খুব সুন্দর।
আচ্ছা, চমৎকার, ওকে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে পড়বে ভাই?
দেখেন হিউজ পরিমাণ আছে। এগুলো পরে ভাই 2350 টাকা, 4 কুচির এক পিস যাবে 2350 টাকা।
আচ্ছা, 2350 টাকা করে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। ওকে, নেক্সট আমরা এটা হচ্ছে কি ভেলভেটের মধ্যে?
দেখেন এটা, এগুলো সব ভেলভেট, মোটা ভেলভেটের মধ্যে খুব মোটা পর্দাগুলো, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক রাজকীয়।
জি
আচ্ছা, এগুলো যখন আপনার বাসায় সেট করেন আপনার বাসার সৌন্দর্যটা একদম দ্বিগুণ হয়ে যাবে।
সেট করে একবারে দেখেন এই পর্দাটা দেখেন ভাই খুব সুন্দর, এগুলো একবার আনকমন ডিজাইন, কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি বাঁশ ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ বাঁশ পাতা ডিজাইন ভাই, এগুলো কোথাও আপনি পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, বাঁশ পাতা ডিজাইনের মধ্যে হবে, একদম ইউনিক পর্দার কালেকশন দেখাচ্ছি, 2024 সালের লেটেস্ট পর্দার কালেকশন।
ইউনিক পর্দা কালেকশন 24 সালের লেটেস্ট পর্দাগুলো দেখেন।
ওয়াও, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
আরেকটা কালার আছে খুব সুন্দর, এগুলো বিস্কিট কালার মধ্যে ভাই।
আচ্ছা, বিস্কিট কালারের মধ্যে হবে ভিউয়ার্স।
জি জি এগুলো খুব সুন্দর,
ওকে, নেক্সট। আচ্ছা, এগুলো প্রাইস কি 150?
এগুলো আপনার 2350 টাকা করে।
আচ্ছা, 2350 টাকা করে।
হ্যাঁ এই যে 4 কুচির এক পিস 2350 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, 2350 টাকা করে।
4 কুচির এক পিস 2350 টাকা দেখেন। হ্যাঁ এগুলো 6 কুচি প্রায় 3500 টাকার মতন পড়বো, 6 কুচির এক পিস মাত্র 500 টাকা।
নেক্সট আমরা আরেকটা পর্দা দেখাই। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই আরেকটা পর্দা, এটা হচ্ছে বিশেষ করে আপুদের পছন্দের একটা কালার,
এই আরেকটা পর্দা দেখেন খুব সুন্দর আপুদের। হ্যাঁ এগুলো কিন্তু ব্ল্যাক আউট ভাইয়া, টুইন কাপড়, ঠিক আছে, দুই পাশ ব্যবহার করতে হয়।
চাইলে দুই পাশটাও ইউজ করতে পারবেন।
হ্যাঁ এগুলো দুই পাশের পর্দা, এগুলো টুইন কাপড়, এগুলো টুইন কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে।
এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার অ্যাশ গোল্ডেন, খুব সুন্দর ভাইয়া 2350 টাকা, 4 কুচির এক পিস 2350 টাকা।
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে ভাই?
হ্যাঁ আর যে আপনি দেখেন পর্দা সেতু মোটা পর্দাটা খুব সুন্দর দেখেন, এটা মোটার মধ্যে ব্ল্যাক আউটের মধ্যে খুব সুন্দর।
2350 টাকা, ওকে। আচ্ছা, পদ্মা সেতু ডিজাইনের মধ্যে হবে। আচ্ছা, একদম লাক্সারিয়াস।
এটা পড়বে 2000 টাকা 4 কুচির এক পিস।
ওকে, জোস। আচ্ছা, এর পাশাপাশি দেখেন এই আরেকটা পর্দা আছে।
এটা শার্টিন গোল্ডেন কালার মধ্যে খুব সুন্দর, অসাধারণ।
ওকে, অসাধারণ।
আর ললিপপের মধ্যে 3-4টা করে কালার ভাই, এগুলো অনলি পড়বে আপনার 1750 টাকা করে।
আচ্ছা, 1750 টাকা করে পড়বে কিন্তু।
হ্যাঁ, ললিপপ ডিজাইনের মধ্যে এই একটা কালার ললিপপের ডিজাইনের, তারপরে এই একটা কালার ললিপপের ডিজাইনের, খুব সুন্দর এগুলো গোল্ডেন।
ওকে, অসাধারণ, অসাধারণ। ওকে,
এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার মধ্যে।
আচ্ছা, সি গ্রিন কালার মধ্যে হবে, এটা হচ্ছে 1750।
হ্যাঁ, এটা খুব সুন্দর, 1750 টাকা করে।
ওকে,
তারপরে যে মুকুট ডিজাইনের মধ্যে আছে, ঠিক আছে, এই যে দেখেন খুব ডিজাইন দেখেন অসাধারণ সুন্দর, একদম রাজকীয় পর্দা।
এই যে দেখেন মুকুট ডিজাইনের মধ্যে হবে, অসাধারণ, মানে প্রতিটা পর্দা একদম নজর কাড়া হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো রাজকীয় পর্দা একবারে হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ।
এগুলো আছে আপনার 1650 টাকা করে।
আচ্ছা, 1650 টাকা করে।
হ্যাঁ, আবার এই যে এগুলো আছে অনলি আপনার 1150 টাকা 4 কুচির এক পিস, 1150 টাকা মাত্র, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলো 1150 টাকা করে।
হিউজ পরিমাণ আছে, এটা 1650 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এর পাশাপাশি দেখেন এই পর্দাটা দেখেন।
দেখেন এই পর্দাটা অনলি 1650 টাকা করে, 1650 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, 1650 টাকা হলে এই পর্দাটা নিতে পারেন। আর এগুলো ওয়েট কেমন হয় ভাই? অনেক ওয়েট।
ওইটা কিন্তু 2 থেকে 2.5 কেজি হবে, ঠিক আছে।
আচ্ছা, 2 থেকে 2.5 কেজি হবে।
হ্যাঁ, আর এটা আছে অনলি আপনার 1150 টাকা 4 কুচির এক পিসের মধ্যে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এতে হিউজ পরিমাণ আছে, দেখেন ওইদিকে আছে অনেক আছে, আপনার দ্বিতীয় লাইন করা
অনেক কালেকশন আছে ভিউয়ার্স, যারা আসবেন একটু ধৈর্য সহকারে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
আসবেন ইনশাল্লাহ। এই যে এক কালার মধ্যে আছে হিউজ পরিমাণ, দেখেন এক কালার মধ্যে পছন্দ করেন, এক কালার মধ্যে হিউজ পরিমাণ দেখেন কত,
আচ্ছা আচ্ছা, যারা এক কালার পছন্দ করেন তারা এক কালার থেকেও নিতে পারবেন। এই যে দেখেন। আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে আছেন এই মুহূর্তে সম্পৃক্ত হয়েছেন কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, পাশাপাশি লাইভটা শেয়ার করে দিবেন।
দেখেন। হ্যাঁ, হিউজ পরিমাণ আছে ভাই, দেখেন কত ডিজাইন দেখাবো ভাই।
আচ্ছা, ওকে।
এগুলোর মধ্যে 30টা কালার আছে দেখেন, এই অল্প 30টা ডিজাইনের মধ্যে কালার ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালার মধ্যে। আচ্ছা, এক কালার মধ্যে হচ্ছে 30টা কালার।
হ্যাঁ, এটার মধ্যে একটা কালার 30টা 40টা করে কালার আছে দেখেন, খুব সুন্দর।
চমৎকার, ওকে, অসাধারণ।
এগুলো হচ্ছে অনলি আপনার হচ্ছে 950 টাকা করে, মাত্র 950 টাকা।
আচ্ছা, 950 টাকা।
যেগুলো 950 টাকা করে।
ওকে, 950 টাকা করে নিতে পারবেন, 950 টাকা।
হ্যাঁ, এই যেগুলো 950 টাকা, এগুলো 950 টাকা।
ওকে, আচ্ছা, 600 টাকা করে কিন্তু নিতে পারবেন এই পর্দা।
হ্যাঁ, এগুলো আছে আপনার 600 টাকা করে ভাই। হ্যাঁ, 600 টাকা করে পর্দাটা, যে এটা 5 কুচির মধ্যে 600 টাকা করে।
এটা হচ্ছে 4 কুচির মধ্যে হবে। আচ্ছা, সরি, 5 কুচির মধ্যে হবে।
হ্যাঁ, এগুলো 60 ইঞ্চি পানা, 5 কুচি ইন্ডিয়ান কাপড় এগুলো ভাই।
ওকে, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে।
দেখেন উপরে অনেক ডিজাইন আছে ভাই, শেষ নাই, ডিজাইনের শেষ নাই, দেখে শেষ করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, ডিজাইন আসলে দেখিয়ে শেষ করা যাবে না। আচ্ছা, নেক্সট আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই এক এক করে।
এই যে এদিকে এক কালারও আছে, ঠিক আছে, এক কালার অনেক আছে।
আচ্ছা, এক কালার মধ্যে অনেক কালেকশন আছে, 950 টাকা করে।
হ্যাঁ, 950 টাকা, অনেক হিউজ পরিমাণ আছে আপনার যে মাথা পর্যন্ত ভাই।
আচ্ছা, একদম ওই প্রান্ত পর্যন্ত শুধু পর্দাগুলো দেখেন 950 টাকা করে ভিউয়ার্স।
পর্দার পর্দা, জি 900 টাকা 50 টাকা।
ওকে, নেক্সট আমরা আরো কিছু পর্দা দেখাই।
হ্যাঁ, এই দেখেন এগুলোর মধ্যে আরো আছে মোটা পর্দার মধ্যে ডিজাইন,
আচ্ছা, মানে ভাই কনফিউজড হয়ে যাচ্ছে যে কোনটা রেখে কোনটা দেখাবে।
কোনটা দেখাবো? জি জি, অনেক পর্দা হিউজ পরিমাণ ভাই।
আচ্ছা, আমরা এক এক করে আপনাদেরকে দেখাই।
দেখেন এই যে কত দেখাবো, এটি দেখেন, এই দেখেন এটি যে বেলভেটের মধ্যে মোটা পর্দা, খুব সুন্দর পর্দা, এক
আচ্ছা, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে হবে, অসাধারণ ডিজাইনের মধ্যে একটা পর্দা হবে। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, অনেক চমৎকার পর্দা।
অনেক সুন্দর পর্দাগুলো। হ্যাঁ, এই দেখেন আরেকটা কালার,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা পর্দা দেখেন, এটা কি লেস করে দেওয়া আছে উপরে?
হ্যাঁ লেস করা দেওয়া আছে এভাবে, ঠিক আছে।
আচ্ছা, লেসের প্রাইস কি আলাদা আসবে ভাই?
হ্যাঁ, লেস পাশ দাঁড়াতে হবে, এটা মোটা পর্দা পড়বে অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 2000 টাকা। ওকে, আচ্ছা, আরেকটা অসাধারণ একটা পর্দা, মানে 2000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন আপনারা।
এই দেখেন আরেকটা কালার আছে, অসাধারণ ডিজাইন ভাই, মাত্র 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো, দেখানোর শেষ নেই, ঠিক আছে? এটা কালার আছে,
আচ্ছা, এই আরেকটা এক্সক্লুসিভ পর্দা, এটাও কিন্তু অনেক চমৎকার হবে।
হ্যাঁ এই যে শার্টিং পর্দার মধ্যে আছে।
আচ্ছা, শার্টিং পর্দার সুবিধাটা কি ভাই, একটু সুবিধাটাও বলবেন?
এগুলো আপনার রৌদ্র আলো তো আসবে না, আপনার পানি ভিজলে এগুলো ভিজবে না, মানে পানিটা পড়ে যাবে আর কি, ওয়াটারপ্রুফ যেটাকে বলে।
একদম কচু পাতার মতো কিন্তু হবে ভিউয়ার্স।
কচু পাতা পড়বে, খুব সুন্দর। শার্টিং পাতার মধ্যে তিনটা করে কালার হবে,
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আপনাদেরকে দেখাই।
দেখা হিউজ পরিমাণ দেখেন, দেখেন প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে, মা ফুল থাকবে।
আচ্ছা, অসাধারণ, প্রতিটা কুচিতেই কিন্তু ফুল মিলানো আছে ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, অসাধারণ। ওকে, আমাদের সাথে অনেকে এই মুহূর্তে সম্পৃক্ত হয়েছেন, প্রবাসী কোনো ভাই আছেন কিনা, প্রবাসী ভাইরাও একটু সাড়া দিবেন, প্রবাসী ভাইরা সাথে থাকলে আসলে অনেক ভালো লাগে।
এগুলো হিউজ পরিমাণ ভাই, দেখেন জি জি খুব সুন্দর। এই দেখেন এগুলো আছে, এই দেখেন হিউজ পরিমাণ আছে ভাই, অসাধারণ ডিজাইন।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি দেখেন অসাধারণ।
এগুলো আছে অনলি আপনার 1650 টাকা করে, 1650 টাকা করে।
আচ্ছা, 1650 টাকা করে।
এই যে শার্টিং নিলে কোনো ভাই যদি এরকম শার্টিং নেন, ঠিক আছে, এই দেখেন শার্টিং মধ্যে এটা আছে, এটা এক্সক্লুসিভ টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, চাইলে দুই পাশটা ইউজ করতে পারেন ভিউয়ার্স, চমৎকার।
হ্যাঁ দুই পাশ পর্দা, এগুলো খুব সুন্দর, একবার আনকমন ডিজাইন ভাই। হ্যাঁ ঠিক আছে, মাত্র অনলি আপনার 1650 টাকা, 4 কুচির এক পিস।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে ভাইয়া? আচ্ছা, এর পাশাপাশি দেখেন এই আরেকটা পর্দা আছে।
দেখেন এই একটা পর্দা খুব সুন্দর, এটার মধ্যে আপনার দুইটা করে কালার হবে, এই একটা কালার, হ্যাঁ এটা দেখেন খুব সুন্দর আনকমন ভাই।
ওকে, এই আরেকটা কালার আছে, অসাধারণ।
কোনটা থেকে কোনটা দেখি হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। আপনারা চাইলে আমরা ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে পাঠাবো, ঠিক আছে? এই যে ভাই পিছনে আরো অনেক আছে ডিজাইন, কত ডিজাইন
আচ্ছা, ওকে, মানে পর্দার রাজ্যে আছে কিন্তু ভিউয়ার্স, মানে কাদের কাদের পর্দা লাগবে জাস্ট একটু কমেন্ট করেন ভিউয়ার্স।
ভাই। এই দেখেন, এই যে এগুলো আছে অনলি আপনার 1200 টাকা করে ভাই, 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এগুলো কত? 1200। আচ্ছা, 1200 টাকা করে।
দেখেন অনেক হিউজ পরিমাণ আছে এদিকে, তারপরে এই পাশে আছে, এদিকে ভাই কতগুলো দেখাবে দেখেন, এগুলো হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই আপনাদেরকে। আর পাশাপাশি সবার কাছে অনুরোধ করছি লাইভটা একটু শেয়ার করে দিবেন ভিউয়ার্স।
এ দেখেন আনকমন মধ্যে খুব সুন্দর পর্দাগুলো, খুব সুন্দর আনকমন, অনেক গর্জিয়াস।
আচ্ছা, ওকে, দেখেন এইগুলো কালেকশন গুলো দেখেন অনেক গর্জিয়াস কিন্তু।
এই পিছনে তো অনেক আছে, ওই পাশে আছে, এই পাশে আছে, ঠিক আছে। আর কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায় তাদের জন্য এক কালার আছে, দামি মোটা ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে,
ওকে, আচ্ছা, যারা এক কালারের মধ্যে নিতে চান ভিউয়ার্স, আপনারা এক কালারের মধ্যেও কিন্তু নিতে পারবেন।
এক কালার মধ্যে দিতে পারবেন। এই যে দেখেন, এই যেগুলো আছে
ওকে, আপনাদের দোকানের ঠিকানাটা একটু আমাদেরকে বলবেন ভাইয়া।
আমাদের দোকানটা কি আছে জসিম পর্দা বিতান, ঠিক আছে। আমাদের দিকে হচ্ছে আপনার এসে এটাকে অনেকটা ইসলামপুরের মধ্যে আপনি পুলিশ ফাঁড়ি যাই, হ্যাঁ পুলিশ ফাঁড়ি, আমাদের পাশে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ির সামনে আইসা ফোন দিলে ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো, ঠিক আছে।
ইসলামপুর নবনারায়ণ লেন। আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, যারা সরাসরি আসতে চান চাইলে আপনারা সরাসরি আসতে পারবেন, যারা আসতে পারবেন স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলেই হবে।
আর তারা আসতে পারবেন ইনশাল্লাহ। এই যে কোনো যদি এরকম এক কালার মধ্যে নিতে চাই ইনশাল্লাহ এক কালার মধ্যে প্রায় 50টা ডিজাইন আছে, 50টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, কালেকশন গুলো দেখেন, প্রত্যেকটা কালারই একদম দেখার মতো।
এই দেখেন কালেকশন আছে, দেখেন, হ্যাঁ দেখার মতন এগুলা ভাই। আসলে আপনারা দাম জানতে পারবেন এবং ভিডিওতে আসলে সবই এগুলো এক্সক্লুসিভ তো অনেক পর্দা, আমাদের কোনটা থেকে কোনটা দেখাবে এবং দাম অনেক ডিফারেন্স।
ওকে,
দেখেন দামের ইয়ে আছে আপনি এগুলো অনলি 1850 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এক কালার যাই নিব সব কি 1850 টাকা করে ভাই?
না একটা আছে 2000, একটা আছে 1800, 1400, 1500। হিউজ পরিমাণ, সব 4 কুচি করে হবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, কয় কুচির হবে ভাইয়া? আচ্ছা, 4 কুচির হবে। ওকে,
4 কুচি আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, আরো আছে। দেখেন এদিকে এক কালার অনেকগুলো ভাই, কালেকশন অনেক,
এক কালারের কালেকশন গুলো দেখেন না ভিউয়ার্স, একটা শ্যাডো দেওয়া আছে, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগছে অনেক।
সেটা দেখেন খুব সুন্দর, দেখেন ঠিক আছে, খুব সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, একটু আমি একটু দেখাই এই পাশ থেকে, সেক্ষেত্রে ভিউয়ার্সরা বুঝতে পারবে কত সুন্দর। ভিউয়ার্স, যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেটা নিতেও আপনার জন্য সুবিধা হবে।
আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন, হ্যাঁ আপনার যদি হোয়াটসঅ্যাপ ইমো থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো দেখা দেবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর পর্দাগুলো ভাই, অনেক চমৎকার পর্দা ইনশাল্লাহ।
অনেক চমৎকার পর্দা হবে।
দেখেন হিউজ পরিমাণ ভাই, এত পর্দা অনেক, কোনটা থেকে কোনটা দেখা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আবার একটু বলে দিবেন ভাই, এক দরজায় কয়টা লাগে আর এক জানালায় কয়টা লাগে?
এক জানলা আপনার লাগবে হলো দুইটা, ছোট জানলা হলে বড় জানলা হলে তিনটা, আর আপনার দরজা 2 পিস লাগবে।
আচ্ছা আচ্ছা ওকে, কুচিগুলো কত ফিট বাই কত ফিট হয় ভাই?
আমাদের এখানে 7 ফিট বাই 4 কুচি হবে 4 ফিট বাই 7 ফিট, আর 6 কুচি হবে 7 ফিট বাই 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে
আর কোনো ভাই যদি এরকম কম দামের মধ্যে একটু চায়না দেয়, ভাই আমার একটু বাজেট কম, ঠিক আছে, চায়নার মধ্যে তাদের জন্য হচ্ছে যে এগুলো, ঠিক আছে, এই যে এগুলো,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ওয়াও, এগুলো বিশেষ করে আপুদের অনেক পছন্দের কালার, আপুরা চাইলে এই কালার গুলো কিন্তু নিতে পারেন। পাশাপাশি দেখেন আরো অনেক কালার আছে, সেগুলো দেখাচ্ছি।
এগুলো অনলি আপনার 750 টাকা করে 4 কুচি রাখবে, 4 কুচি রাখবে অনলি 750 টাকা, দেখ 750 টাকা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, অসাধারণ, 750 টাকা করে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, একটু এমব্রয়ডারি গুলো দেখাই।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করে, আপনি দেখেন একটু ইনশাল্লাহ এমব্রয়ডারি কাজ করে এগুলো। অনলি আপনি 750 টাকা 4 কুচি রাখবে।
ওকে, চমৎকার। আচ্ছা ওকে, সো ভিউয়ার্স আপনারা কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, পাশাপাশি পর্দার কালেকশন গুলো আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে কিন্তু ভিউয়ার্স জানাতে পারেন।
যে এগুলো তো হিউজ পরিমাণ আছে ভাই, পিছনে দেখেন কত দেখাবো,
আচ্ছা, মানে এত কালেকশন ভাই, একটু ধৈর্য সহকারে দেখাবেন, মানে ভাই কনফিউজড হয়ে যাচ্ছে যে কোন পাশ থেকে আসলে শুরু করবে।
কোন পাশে শুরু করবো, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা ওকে,
এখানে এদিক দিয়ে আবার যেতে পারবো,
আচ্ছা ওকে, আমরা মানে যারা আবারও বলছি ভিউয়ার্স, যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন, অনেক কালেকশন আছে।
সময় নিয়ে আসবেন, হিউজ পরিমাণ দেখেন অনেক কালেকশন। আর কোনো ভাই যদি এরকম কম দামের মধ্যে একটু ভালো মধ্যে নিতে চায় হোম টেক্সের মধ্যে দেশি আমাদের দেখেন এই যেগুলো, হ্যাঁ এবার 4 কুচি সব, 4 কুচির এক পিস অনলি আপনার 280 টাকা করে।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে হোমটেক্সের মধ্যে, এটা কয় কুচি হবে? 5 কুচি? আচ্ছা, 4 কুচির মধ্যে হবে। আচ্ছা, এটা মাশরুম ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ, মাশরুম ডিজাইনের মধ্যে এই দেখেন খুব সুন্দর অসাধারণ পর্দা ডিজাইন।
ওকে, আচ্ছা অসাধারণ। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো যখন যারা র্যান্ডমলি ইউজ করতে চান তারা কিন্তু চাইলে এই ধরনের পর্দাগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ পর্দা ভাই দেখেন কত আছে, এগুলো মাত্র অনলি 280 টাকা 4 কুচির এক পিস, 280 টাকা, মাত্র 280 টাকা।
আচ্ছা, মাত্র 280 টাকা করে।
আর যে নেট নিতে কোনো ভাই নেট, এই যে প্রত্যেকটা নেট আছে আমাদের, ড্রয়িং ডাইম আছে ইউজ করতেছে তাদের জন্য এই যে এগুলো আছে অনলি আপনার 1150 টাকা।
ওকে ওকে, এগুলো হচ্ছে যারা ড্রয়িং এর মাঝে ইউজ করতে চান। আচ্ছা ওকে, 1150।
এই যে এটা আছে 1150 টাকা করে, এটা আছে 1000 টাকা, এটা আছে 1000 টাকা 4 কুচির এক পিস।
ওকে ওকে, 1000। ওকে, 1100 টাকা।
হ্যাঁ এটা আছে 1100 টাকা।
ওকে,
হ্যাঁ এই যে এটা আছে অনলি 1000 টাকা,
1000 টাকা। এগুলোর মধ্যে কাজ করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স, এই যে চমৎকার।
কাজ করে এমব্রয়ডারি করা।
আচ্ছা, 1100 টাকা করে।
এই যে এটা আছে 1100 টাকা করে।
আবার বলছি ভিউয়ার্স, কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন, পাশাপাশি পর্দার কালেকশন গুলো আপনাদের কাছে কেমন লাগছে, ভালো মন্দ খারাপ দুইটাই কিন্তু কমেন্ট করতে পারেন।
হ্যাঁ দেখেন কমেন্ট করবেন, দেখেন
আচ্ছা ওকে,
দেখেন হিউজ পরিমাণ আছে ভাইয়া, শেষ করা যাবে না, কত ডিজাইন, হাজার হাজার ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার ডিজাইন দেখে কিন্তু আপনারা পর্দাগুলো চয়েস করতে পারবেন।
পর্দাগুলো করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে ভাইয়া পড়বে?
আপনি এগুলো হচ্ছে আপনার 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা করে হলে নিতে পারবে।
হ্যাঁ 1100 টাকা করে দিতে পারবেন, 1100 টাকা।
আচ্ছা ওকে, চমৎকার।
হ্যাঁ নেক্সট ভাই এই যে হোমটেক্সের পর্দাগুলো দেখাচ্ছি,
আচ্ছা, এর পাশাপাশি নেক্সট আমরা আর কি দেখাতে চাচ্ছি ভাইয়া? আচ্ছা, হোম টেক্সের আরো কিছু পর্দা আছে।
এই যে হোমটেক্সের পর্দা, হ্যাঁ 4 কুচি 300 টাকা পড়বে।
ওকে, এগুলো হচ্ছে, এটাও 4 কুচি,
হ্যাঁ এটা মধ্যে দুইটা কালার হবে, আয়না ডিজাইন, জি খুব সুন্দর পর্দাগুলো ভাই,
300 টাকা পড়বে। ওকে, নেক্সট আমরা আরেকটা দেখাই, এটা হচ্ছে কি আয়না ডিজাইন না? ওকে, এগুলো যখন আপনার বাসায় মানে সেট করবেন তখন কিন্তু দেখতে ভালো লাগবে পর্দাগুলো।
দেখতে ভালো লাগবে। দেখেন হিউজ পরিমাণ, অনলি অনেক বড়, এগুলো আপনার অনলি 280 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আবার বলছি ইসলামপুরে আছি, যারা আসতে চান ইসলামপুর পুলিশ ফাঁড়ির সাথে আপনারা আসলে ওনাদেরকে কল দিবেন, ওনারা আপনাকে রিসিভ করে নিবে।
যারা আসতে চান ইনশাল্লাহ চলে আসবেন, রিসিভ করে নিয়ে আসবে। দেখেন ভাই দুবাই ডিজাইন,
দুবাই ডিজাইনের মধ্যে হবে, যারা দুবাই ডিজাইনের মধ্যে নিতে চান অসাধারণ।
খুব খুব সুন্দর পর্দাগুলো, অসাধারণ ভাই, অনলি আপনার 280 টাকা।
ওকে, 280 টাকা করে নিতে পারবেন।
এই যে মুকুট ডিজাইনের মধ্যে খুব সুন্দর, অনলি আপনার 280 টাকা, 4 পিসের এক পিস, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, 280 টাকা।
হ্যাঁ এই দেখেন আরেকটা কালার আছে, খুব সুন্দর, এটাও খুব সুন্দর পর্দা দেখেন, একবার আনকমন ডিজাইন ভাই।
এর পাশাপাশি এই আরেকটা দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা, লক্ষ কোটি টাকা বাসা বাড়িতে করেছেন, সেক্ষেত্রে শেষ সৌন্দর্য কিন্তু হচ্ছে পর্দায়।
এই যে জি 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 পর্দা, হ্যাঁ পর্দা
তো যারা পর্দা নিতে চান অবশ্যই পর্দা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে, সেখানে একটু দ্রুত যোগাযোগ করবেন।
দেওয়া আছে।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই পর্দাগুলো নিতে পারেন,
জি ইনশাআল্লাহ। জি এই যে এগুলো আছে অনলি 300 টাকা করে ভাই, 4 পিসের এক পিস অনলি 300 টাকা, ঠিক আছে, মাত্র 300 টাকা।
300 টাকা করে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ এই লেসের দাম আলাদা আসবে অনলি 80 টাকা, 80 টাকা পড়বে।
আচ্ছা, অনলি 80 টাকা করে লেসের দাম আসবে।
এই দেখেন হিউজ পরিমাণ ভাই, কত কালেকশন দেখাবো, অনেক সুন্দর পর্দাগুলো দেখেন,
চমৎকার, দেখেন এগুলো যারা হচ্ছে বাসা বাড়িতে মানে নর্মালি রেগুলার ইউজ করতে চান, র্যান্ডমলি ইউজ করতে চান, তারা কিন্তু চাইলে এই পর্দাগুলো নিতে পারেন।
তাদের পর্দাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন অনেক পর্দা আছে, অসাধারণ ডিজাইন, খুব সুন্দর পর্দাগুলো দেখেন মুকুট ডিজাইনের মধ্যে।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আর কি আছে ভাইয়া? অসাধারণ, এই আরেকটা পর্দা দেখেন, অনেক চমৎকার কিন্তু। ওকে, এটা কি ডিজাইনের মধ্যে ভাইয়া?
এই যে এটা আরেকটা নতুন ডিজাইন একবার, এটা হচ্ছে লটকট ডিজাইনের মধ্যে, পেস্ট কালার, হ্যাঁ খুব সুন্দর পর্দাগুলো দেখেন, একবার আনকমন অনলি 250 টাকা এটা কালার আছে, খুব সুন্দর একবারে, এগুলো অনলি 250 টাকা করে ভাই।
আচ্ছা, লট। ওকে ওকে, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখেন অনেক চমৎকার কালার। ওকে, এর পাশাপাশি দেখেন এই আরেকটা কালার আছে, অসাধারণ।
একটা তেতাল পাতা, খুব সুন্দর পর্দাগুলো, হ্যাঁ হ্যাঁ পাতা কাঁঠাল পাতার মধ্যে, এটা দুইটা কালার, খুব সুন্দর অসাধারণ ডিজাইনে যেগুলো আছে দুবাই ডিজাইনের লেমন কালার মধ্যে খুব নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা সেঞ্চুরি পাতার মধ্যে? আচ্ছা ওকে ওকে, অসাধারণ। ওকে, এই কালারটাও চাইলে আপনারা নিতে পারেন, এগুলো কিন্তু ওকে আঙ্গুর পাতার মধ্যে আছে।
এই যে আঙ্গুর পাতার মধ্যে, হ্যাঁ খুব সুন্দর পর্দাগুলো অনলি 4 কুচি 280 টাকা করবে।
আচ্ছা, এগুলোতে ভাই আয়রন লাগবে?
হ্যাঁ না ভাই এগুলো তাই লাগবে না, দেখেন আমরা একবার আপনি যদি এরকম মুছায় মুছায় দিই, আর যদি আবার ছেড়ে দিই দেখেন এটা আগের জায়গায় চলে আসবে, ঠিক আছে, চলে আসবে, প্রত্যেকটা বাজে করে থাকবে ইনশাল্লাহ।
ও দেখেন ঠিক আগের জায়গায় কিন্তু চলে আসলো কিন্তু ভিউয়ার্স, সেক্ষেত্রে মনে হয় 10 বছর আগে আয়রন লাগবে না ভাইয়া।
না না 10 বছর আগে লাগবে ইনশাল্লাহ। একবার আয়রন করে দেখেন এটা আর কালার, এ ভাই দেখাচ্ছেন ইনশাল্লাহ।
ওকে, এর পাশাপাশি দেখেন এই আরেকটা পর্দা আছে, আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্সদের জন্য। সেক্ষেত্রে দেখেন কত চমৎকার পর্দা হবে। সো ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন যে কেমন লাগছে আর কোথা থেকে আছেন, একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।
দেখেন কমেন্ট করে আমরা দেখেন ভাই, এই দেখেন হিউজ পরিমাণ ভাই কত কালেকশন দেখাবো দেখেন, আপনি দেখেন নিজে পিছনে আরেকটা পাইপ আছে আমাদের দেখেন।
আচ্ছা আচ্ছা, আপেল হোয়াইট কালার হবে ভাইয়া, আপেল।
হ্যাঁ ওয়াফেল সব দেওয়া যাবে ইনশাল্লাহ, আপনি আসেন আমাদের ওই মতো হোয়াটসঅ্যাপে বলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন এই পর্দাটা দেখেন, এটাও সুন্দর।
দেখেন খুব সুন্দর গোলাপি কালার মধ্যে অনেক সুন্দর পর্দা।
ওকে, আচ্ছা, এইগুলো হচ্ছে যারা রেগুলারলি ইউজ করতে চান পর্দা, তারা কিন্তু চাইলে।
হ্যাঁ তাদের জন্য রাফ ইউজ করার জন্য যারা প্রেফার করে এগুলো রং বুসে সম্পূর্ণ গ্যারান্টি সব।
আচ্ছা, এগুলো রং কোষ কালার গ্যারান্টি আছে,
ভাই যদি এগুলো রং বুসকা উঠে, ঠিক আছে, আমি পর্দা সব ফেরত নেবেন, ভাড়া সব ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ, ভাড়া সব দিয়ে দিব আমরা।
চমৎকার। ওকে, এর পাশাপাশি দেখেন আরো ডিজাইন দেখাই।
যে দেখ আর ডিজাইন আছে দেখেন
এই যে দেখেন এই পর্দাটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
সুন্দর, একবার আনকমন ডিজাইন দেখেন, এই হিউজ পরিমাণ আছে এগুলো, কত ডিজাইন দেখাবো।
ওকে, এই আরেকটা পর্দা দেখেন, এগুলো কাজ ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, খুব সুন্দর পর্দাগুলো অনলি আপনার 280 টাকার মধ্যে।
ওকে, আচ্ছা 280 টাকা করে।
আরো আছে এদিকে, হ্যাঁ এদিকে দেখেন
ওকে, এই পাশে দেখেন হাজারো ফুলের সমারোহ কিন্তু থাকবে একটা পর্দায়।
পর্দা দেখেন, এই দেখেন খুব সুন্দর পর্দাগুলো দেখেন, জীবন
ফুলগুলো মনে হচ্ছে একদম জীবন্ত, তুলে নেওয়া যাবে, এত সুন্দর পর্দাগুলো হবে।
পর্দাগুলো খুব সুন্দর।
এটার মধ্যে কালার ডিজাইন আছে, আবার কেউ চাইলে লেস চাইলে লেসও লাগাতে পারবেন।
হ্যাঁ লেস লাগাতে পারবেন, অ্যাড হবে।
সেক্ষেত্রে হচ্ছে 80 টাকা এক্সট্রা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখেন,
ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, আরেকটা দেখাই আপনাদেরকে।
এই দেখ মুটু, এই দেখেন কত সুন্দর পর্দা ভাই, অনলি আপনার 300 টাকা করে, 4 পিসের এক পিসে 300 টাকা।
এগুলোর প্রাইস কত করে ভাইয়া? আচ্ছা, 300 টাকা করলে নিতে পারবেন।
দেখেন কত সুন্দর পর্দাগুলো, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকার মধ্যে পর্দায়, খুব সুন্দর আনকমনের মধ্যে।
অনেক চমৎকার। ওকে, আচ্ছা, ওকে, পাশাপাশি হচ্ছে আরো আছে
এই দেখেন খুব সুন্দর পর্দা, যেটা ভালো লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে আপনারা দিতে পারবেন।
অসাধারণ পর্দাগুলো দেখেন, যেটা ভাল লাগবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কোন জেলা থেকে আছেন।
দেখি ইনশাল্লাহ আরো অনেক আছে পিছনে, আমরা দেখাচ্ছি, আমাদের শোরুম আর আছে, আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পর্দার ছবিগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, এবার 150 টাকার পর্দাগুলো দেখেন ভাইয়া, যারা 150 টাকার মধ্যে পর্দা নিতে চাচ্ছেন, 150 টাকার পর্দাগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব একটু।
আমাদের 150 টাকার মধ্যে ইউজ পরিমাণ এই যে এগুলো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে কি 150 টাকা করে?
হ্যাঁ 150 টাকার মধ্যে আছে, আছে হিউজ পরিমাণ।
আচ্ছা, 150 টাকার পর্দাও আছে, আমরা একটু দেখাবো। আচ্ছা
ওই পাশে তো দেখলেন, আবার এদিকেও আছে অনেকগুলো দেখেন।
আচ্ছা, এ পাশেও কি 150 টাকার পর্দা আছে ভাইয়া?
হ্যাঁ এগুলো সব 150 টাকা করে ভাই।
আচ্ছা, একটু দুই একটা খুলে দেখেন না ভাই, অনেকে তো দেখতে চাবে।
আচ্ছা এই যে
আচ্ছা, এই সে 150 টাকায় যারা পর্দা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, 150 টাকায় কিন্তু হচ্ছে আপনারা পর্দাগুলো কিন্তু নিতে পারবেন।
পর্দা পাওয়া যাচ্ছে, এই দেখেন মাত্র হিউজ পরিমাণ কালার ডিজাইন, মাত্র অনলি 150 টাকা।
কালার ডিজাইন হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে 150 টাকা থেকে। ওকে, মাত্র 150 টাকা।
এই যে মাত্র 150 টাকা এগুলো, মাত্র পর্দা মাত্র 150 টাকা করে।
দেখেন কত সুন্দর পর্দা হবে। আচ্ছা, 150 টাকা করে হলে কিন্তু এই পর্দাগুলো নিতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আর রোশনা ও হাইলাইটার দামগুলো আলাদা আসবে।
এই আইলেটের দামটা আলাদা আসবে, হ্যাঁ ভাইয়া আলাদা আসবে, হ্যাঁ মাত্র 150 টাকা।
আচ্ছা, হাইলাইটার দামগুলো আলাদা আসবে ভিউয়ার্স।
দেখেন খুব সুন্দর পর্দা, মাত্র 150 টাকা করে এগুলো।
ওকে, 150 টাকা করে। রওশনা খাতুন আপু আছেন ঢাকা থেকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। মাত্র 150 টাকা হলে কিন্তু এই পর্দাগুলো নিতে পারবেন।
দেখেন এই মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
উপরে হাইলাইট যেগুলো দেখছেন ওগুলো কিন্তু, আচ্ছা কত টাকা থেকে শুরু ভাই হাইলাইট গুলো?
এগুলা কম দামি, কম দামি, বেশি দামি আছে, ঠিক আছে। হ্যাঁ আমাদের এখানে বিভিন্ন দামের আছে, 5 টাকা থেকে শুরু করে আপনার 50 টাকা পর্যন্ত, ঠিক আছে, 5 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা জাস্ট আবার একটু আপনাদেরকে দেখাই, অনেকগুলো অলরেডি তো আপনাদেরকে কালেকশন দেখিয়েছি, বিশাল একটা শোরুমে কিন্তু আছে, সেখান থেকে কিন্তু আজকে এই লাইভটা করা, মানে আপনারা হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে, দেখতে দেখতে চোখ ব্যথা হয়ে যাবে, এত সুন্দর পর্দার কালেকশনে আছি। যারা আসতে চান একটু হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আসবেন, মানে দেখে শুনে ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন। আমি জাস্ট আবার একটু দেখিয়ে দিই ওনাদের শোরুমটা, কত বিশাল বড় শোরুম। মানে দেখেন এইবারও এই পাশে আরেকটু দেখাই, যারা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝে এই পর্দাগুলো ইউজ করতে চান তারা কিন্তু চাইলে এই সুন্দর সুন্দর পর্দাগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সবার কাছে একটাই অনুরোধ, লাইভটা শেয়ার করে দেবেন। কেন এত কমে পাচ্ছেন? কারণ আজকে আমরা ইসলামপুরে আছি, সেজন্য কিন্তু এত রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই পর্দাগুলো কিন্তু নিতে পারছেন।
জি জি,
অনেক কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান একটু লাইভটা শেয়ার করে কিন্তু দেখে নিতে পারেন। ভাই লাস্ট এক কালার মধ্যে একটু এক ঝলক দেখিয়ে দিতে পারেন, অনেকে এক কালার মধ্যে দেখে নিতে চায়। আচ্ছা জাস্ট আমরা একটু দেখাই, এই যে ব্ল্যাক কালার আছে।
এই যে ভাই কত দিবেন আপনি, কত নিবেন,
আচ্ছা জাস্ট একটু দেখাই, অনেকে আবদার যেহেতু করেছে আমরা একটু আবদারটা পূরণ করি। এই যে অসাধারণ। ওকে, ঢাকা বঙ্গবাজার থেকে আছেন, মালয়েশিয়া থেকে ইকবাল হাসান ভাই আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে দেখেন এক কালারের পর্দা, যারা নিতে চান নিতে পারবেন।
কত নেবেন ভাই? আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সব ছবি আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা যারা নিতে চান ভিউয়ার্স, সবার কাছে একটাই অনুরোধ করছি, স্ক্রিনে নাম্বার আছে, শুধু যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন পর্দাগুলো।
যোগাযোগ সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেন কত সুন্দর এখানে কাজ করে দেওয়া আছে।
কাজ করা কত, এই যে একটা ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন ভাই, এই শেষ করা যাবে না, দেখায়
আচ্ছা, দেখিয়ে শেষ করানো যাবে না কিন্তু, এত এত কালেকশন।
দেশ করে এগুলো এত কালেকশন, কত ডিজাইন নেবেন এক কালার মধ্যে, এগুলো সব ভাই।
ওকে, তো আচ্ছা, এক কালারের আমরা প্রাইস কত বলেছিলাম ভাইয়া?
এগুলো ভাই আপনার 600 টাকা আছে, আর হলো 950 টাকা আছে।
আচ্ছা, 950 টাকাও আছে।
950 টাকা, 650 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 950, 650।
যেগুলো একটু মোটা ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, এটা মোটা কাপড়।
ভাই এগুলোর মধ্যে কি আবার সূর্যের আলো ঢুকবে না তো?
না না, 950 টাকা যেটা, এটা সূর্য আলো ঢুকবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
ওইটা এই যে 600 যেটা, ওইটা ঢুকবে না, কিন্তু আলোটা একটু বোঝা যাবে, একটু মানে বাইরে যে আলোটা একটু বোঝা যাবে, কিন্তু আলো আসবে না।
এটা ঝাপসা বোঝা যাবে।
জি জি, ঝাপসা বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, সেগুলো কিন্তু বোঝা যাবে কিন্তু। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা কিন্তু এই পর্দাগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
জি জি,
আমরা অলরেডি অনেক পর্দার ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম খুব কম মূল্যে কিন্তু হচ্ছে আপনারা এখান থেকে পর্দাগুলো কিন্তু নিতে পারেন।
নিতে পারবে না।
এত এত পর্দা দেখিয়েছি।
আমাদের এখানে ইন্ডিয়ারও কিছু পর্দা আছে,
ও আচ্ছা, ইন্ডিয়ারও কিছু পর্দা আছে।
ইন্ডিয়ার এমবোস, এমবোস
অসাধারণ। এই পর্দাগুলো এতক্ষণ দেখালেন না কেন আমাকে সেটা বলেন ভাই।
ভাই, এমবোস করা এগুলো।
আচ্ছা, এমবুশ করে দেওয়া আছে এই পর্দাগুলো।
হ্যাঁ, এমবোসের মধ্যে এই যে প্রত্যেকটা বাজে এমবোস করা এগুলো অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
জি, এগুলো হচ্ছে 1150 টাকা ভাই,
ওকে, 1150 টাকা হলে এই পর্দাগুলো নিতে পারবেন।
পর্দা নিতে পারবেন। হ্যাঁ,
আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু বাস্তবে দেখলে আপনারা নিতে বাধ্য, এত সুন্দর।
বাদ দেয়। হ্যাঁ ঠিক আছে, এগুলো সামনে আছে, আরো সামনে আছে, এগুলো কালার, কালার গুলো আছে এমবোস করা।
ওকে, আবার একটু দেখাই। আচ্ছা, একটু কালার গুলো আবার আরেক ঝলক দেখাই ভিউয়ার্সদেরকে। এমবোসের মধ্যে যারা পর্দা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। সামনেও কিছু ওনাদের কালেকশন আছে, সেগুলো এক ঝলক দেখাই।
এই যে এমবোসটা, এই যে এমবোসের মধ্যে
ওকে, এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রতিটা কালার খুবই চমৎকার। এমবোসের মধ্যে যারা পর্দা নিতে চান, এমবোস 1150 টাকা। কয় কুচি ভাইয়া?
5 কুচি,
5 কুচির মধ্যে। আচ্ছা, এগুলো হচ্ছে আবার বলছি, সরি 4 কুচির মধ্যে হবে।
তো 4 কুচি, 4 কুচি, 4, হ্যাঁ 4 কুচি
সো 4 কুচির মধ্যে হলে আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আর হাইলাইটস এর যে দামগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আলাদা আসবে।
ওগুলা। জি জি
ওকে, তো সেক্ষেত্রে আমরা এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
ভাই, অর্ডার করবেন আপনি যদি হোম ডেলিভারি নেন তাহলে আমাদের 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
500 টাকা অ্যাডভান্স করে দিবেন, আরগুলা মাল পাওয়ার পর দেখে শুনে নিয়ে তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে যেটা অর্ডার করেছেন সেটা পেয়েছেন কিনা চেক করে তারপর হচ্ছে অর্ডার করবেন।
সারা বাংলাদেশে তা করেন। জি জি, তারপরে টাকা আসেন, সরাসরি আসতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় চাইলে কিন্তু সরাসরি আসতে পারে।
আমাদের দেখছেন তো আপনার শোরুম নিজে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভিউয়ার্স যারা আসতে পারবেন আপনারা চাইলে সরাসরি ওনাদের শোরুমটা কিন্তু ভিজিট করতে পারেন।
চলে,
আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে এই চমৎকার চমৎকার পর্দাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন। আর সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের লাইভটা একটু শেয়ার করে পৌঁছে দিবেন। হয়তো এখন লাগছে না, পরবর্তীতে লাগছে, পরবর্তীতে দেখে শুনে কিন্তু এই পর্দাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।